Hello friend, welcome back to my channel MAMPI'S VLOG. তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তা আমরা আজকে পঁচিশে ডিসেম্বরের যে চার্চের মেলা হয় কৃষ্ণনগর চার্চে, সেখানে চলে এসেছি। ঢুকেই যীশু খ্রিস্টর দর্শন। এই দেখো ঢুকেই ওই যে মানে আমাদের যেমন ঝুলন হয় সেই রকমই আর কি যীশু খ্রিস্টর যে ঝুলন সাজানো হয়েছে। ওই দেখ গোয়াল ঘর আর কি, গোয়াল ঘরে যে যিশুর জন্ম হয়েছিল সেই পৃথ্বীরাজ। ওই দেখো দাঁড়িয়ে সব আমাদের কুট্টুস হচ্ছে দুলদুলে ঘুমিয়ে গেছে আস্তে আস্তে। ও কুট্টুস ওঠো, উঠেছো?
ও ওটা দেখে ঘুমিয়ে গেছে।
ও তা এই দেখো চারিদিকটা আজকে অনেক ফাঁকা আর কি, ফাঁকা আছে। এর আগের বার এসেছিলাম পুরো কি ভিড়, পা ফেলার জায়গা ছিল না, কিন্তু এইবারটা বেশ ফাঁকা, মনে হচ্ছে যেন আমরা আর কয়েকজন আছি।
তাই দেখো চলে এসেছি মেলার ভিতরের দিকে। অনেক বড় হয় যেহেতু মেলাটা, এটা কৃষ্ণনগরের চার্চের আর কি। আর যারা তোমরা নদিয়া জেলায় কৃষ্ণনগরে থাকো, আশেপাশে হয়তো মানে চার্চের মধ্যে এই চার্চটাই, কৃষ্ণনগরে তো একটাই চার্চ, এই চার্চে সবাই আর কি মেলা দেখতে আসো আর কি। পঁচিশে ডিসেম্বর থেকে এক তারিখ পর্যন্ত মেলাটা থাকে আর কি। আর আমি আবার হচ্ছে কিনা মনে করিয়ে দিচ্ছি, কারণ <laughs> অনেক দিন আগেই এইটা শ্যুট করা হয়েছে, তো সেইভাবে ছাড়া হয়েছিল না, তা আজকে ছাড়ছি। এইদিকে আমরা ঘুরতে এসেছি আর আমাদের সাথে এসছে কুট্টুসরা। তোমরা আমার যারা ডেলি ব্লগ দেখো জানো কুট্টুসদের সাথে আমাদের রিলেশনটা। তা ওরা আমাদের বাড়িতে বেড়াতে এসেছিলো আর কি। প্রথম আমরাই গেছিলাম ওর ভাইয়ের বার্থডেতে, কুট্টুসের বার্থডেতে আর কি। তারপর আমাদের সাথে ওরা এসেছিলো আর সেই সময় মেলাটা এখানে হচ্ছিলো। তার চলো ঘুরে আসি পঁচিশে ডিসেম্বরের মেলায়, ঘরে বসে থেকে বা কী করবো, তাই গেলাম আর কি। আর আমরা প্রতি বছরই যাই, পঁচিশে ডিসেম্বর আসলে যেন মেলাটা না দেখতে গেলে যেন মনে হয় কিছু একটা মিস করছি। তা চলো গিয়ে ঘুরে আসি। আর আমরাও ঘুরছি, দেখছি, তোমাদের সাথেও শেয়ার করছি। কে কোথা থেকে ব্লগটি দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এখানে দেখবে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে ছোট ছোট জিনিসগুলোকে। আমরা মানে আমরা চোখের সামনে যেগুলো দেখি সেগুলোই ছোট ছোট জিনিসগুলোকে কীভাবে ফুটিয়ে তুলেছে, আর খুব ভালো লাগে। আর কৃষ্ণনগর চার্চে দেখবে অনেক সময় বাড়িতে বসে যাদের টাইম পাস হয় না, যদি কৃষ্ণনগরের মধ্যে থাকো বা কোনো দিন কেউ কৃষ্ণনগরে ঘুরতে আসো তাহলে এই চার্চে যাবে, অবশ্যই ভালো লাগবে। মানে অনেকটা সময় কেটে যাবে, অনেক কিছু জানার আছে, বোঝার আছে। দেখবে সময় কোথা দিয়ে কেটে যাবে। ওর যে লেখাগুলো থাকে যীশুখ্রিস্টর, মানে ওনার নামে যে লেখাগুলো, ওনার জীবন কাহিনীগুলো পড়তে পড়তে চোখে জল চলে আসে, আর সময়টাও খুব কেটে যায়, আর ওনার সম্বন্ধে অনেক কিছু জানাও যায়। তা কৃষ্ণনগরে যারা থাকো অবশ্যই আমার মনে হয় চার্চে সবাই কেউ না কেউ কোনো দিন না কোনো দিন এসেছে। আর যারা বাইরের থেকে আসো অনেকেই দেখে গেছো, আর যারা আসোনি বা যদি কোনো দিন আসো অবশ্যই কৃষ্ণনগরের চার্চে তোমরা ঘুরে আসবে, খুব ভালো লাগবে।
ভিতরটা খুব সুন্দর, আমি যেটুকু তুলে ধরার চেষ্টা করেছি, তবু চোখের সামনে দেখা আর হচ্ছে ব্লগে দেখা অনেকটাই তফাৎ। তা যদি কোনো দিন আসো, আমি বারবার রিকোয়েস্ট করছি দেখতে আসার জন্য, আমার তো ভীষণ ভালো লাগে। আর ঠান্ডা বলতে ঠান্ডার সময় পঁচিশে ডিসেম্বরের মধ্যেই মেলাটা মানে যেখানেই যা চার্চ আছে সব জায়গায় ছোটোখাটো করে হলেও হয়, কিন্তু কৃষ্ণনগরে এই চার্চে বেশ বড় করেই মেলা বসে, অনেকটা জায়গা জুড়ে মেলা বসে। তা খুব ভালো লাগে। আজকে তাও ফাঁকা দেখো, কারণ যদি পঁচিশে ডিসেম্বরের দিন আসো তোমরা, পুরো একদম এত ভিড় পা ফেলা যায় না আর কি। আর আমরা দু চার দিন পরে এসেছি তো ওই জন্য একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে আর কি। আজকে যাক ফাঁকা ছিল বলে একটু ঘুরে মজা হলো। আর আমরা সবাই ঘুরছি, কুট্টুস তো খুব আনন্দ পাচ্ছে, আর ও খালি এদিক ওদিক চলে যাচ্ছে, ওকে ধরে ধরে বেড়াতে হচ্ছে আমাদের। এই দেখো যীশু খ্রিস্টকে এখানটায় কত সুন্দর ফুটিয়ে তুলেছে, দেখতে খুব ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা জিনিস দেখো আমি তুলে ধরার চেষ্টা করেছি, তবু অনেক বড় তো সবটা তুলতে গেলে পুরো অনেক বড় হয়ে যাবে, তাই ছোট ছোট করে আমি তুলে ধরার চেষ্টা করেছি আর কি। তাও ভিড় নেই বললেও চলে না, টুকটাক লোকজন আছে আর কি। আর আজকে খুব ঠান্ডাও পড়েছিল। তা এদিকে সাউন্ডগুলো আমি অতটা মানে মেলায় যে একটা শব্দ হয় সেগুলো আমি তোমাদের শোনাতে পারলাম না, কারণ অনেক জায়গায় গান হচ্ছিলো, ওই জন্য সাউন্ডটা বসিয়ে দিয়েছি আর কি। মেলার ভিতরে গেলে যে মেলার একটা আওয়াজ, ওটা শুনতে খুব ভালো লাগে, তাই না? এই যে কুট্টুসের মা মমিতাদি কুট্টুসকে নিয়ে ঘুরছে আর কি। আর আমাদের কুট্টুসটা কিন্তু খুব ভালো, কোলে ওঠে না, হেঁটে বেড়ায়। এই যে এই বেলুনটা ঢুকেই নিয়েছে মেলায়, ইসমের হাতে যেটা আছে। এদিকে শ্রেয়ার পাপাও ঘুরছে, ও দেখছে, ও অনেকবারই আসে, মাঝে মাঝেই চলে আসে। ও বলে আমার খুব ভালো লাগে জায়গাটা আর কি। আমিও অনেকবার ওর সাথে এসেছি, ইদানিং অতটা আসা হয় না। তাও পঁচিশে ডিসেম্বর তো মানে মেলাটায় তো আসি আর কি, প্রতি বছরই যেদিনই হোক আসি, পাঁচ ছ দিন থাকে আসি আর কি। এই দেখো সবাই কিন্তু প্রত্যেকটা জিনিস দেখো ভালো করে দেখছে, কারণ এমন জিনিসগুলো তুলে ধরা আছে, মানে ওনার লাইফ পার্টগুলো ছোট্ট ছোট্ট করে তুলে ধরেছে, আপনি তুমি তো সটবেই না, তুমি একটার পর একটা দেখতেই থাকবে, মনে হবে এরপরে। এই যে আমাদের এই সময় মনে হয় ঘুম পাচ্ছে, হাই তুলছে, দুপুরবেলা কেউই ঘুমায়নি আর কি। আমার কি ভালো লাগছে। আর দেখো উপরে আশেপাশে যেসব বাড়ি টাড়িগুলো আছে সবার ছবিগুলো আঁকা থাকে, খোঁজে কার বাড়ি কোনটা আর কি। মানে ওই চার্চের আশেপাশের চত্বরের এটা ভিউটা উপরে বেশ সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখো আমাদের কুট্টু, স্বামী, দিদিভাই ঘুরে বেড়াচ্ছে, শ্রেয়া আছে, ঈশম আছে।
সবাই ঘুরছে। কুট্টুস খালি বলছে এইটা ওইটা। এই যে এখন বাচ্চারা সব খেলনা কিনতে প্রস্তুত, কিন্তু কুট্টুস কোনটা ছেড়ে কোনটা নেবে খুঁজে পাচ্ছে না। প্রথমে ঢুকেই বেলুনটা নিয়েছে, তারপরে এই যে তলোয়ারগুলো নিয়েছে। নিয়ে চলো আমরা এখন যাচ্ছি। এই দিকটা এখানে তিনটে পার্ট আছে, তিনটে মানে তিন মাথার মোড়ে আর কি, তিন দিকে তিনটে জিনিস আছে দেখার জন্য আর কি। সবই হচ্ছে যিশুর নামে। এই দেখো এই দিকটা তো আরও ভালো লাগে, এই দিকটাতে একটু ভিড় বেশি আছে, চারিদিক দিয়ে মেলা হয় আর কি। এই দেখো লাইট জ্বালিয়ে নিয়ে উনি এখন দেখছে যে এটা কী ব্যাপার লাইট জ্বলছে। অনেক সময় বন্ধ হয়ে যায়, তখন বলছি এটা কী। এই দেখো এই দিকটা বেশ ভালো ভিড় আছে, ওই দিকটা একটু ফাঁকা ছিল, এই দিকটায় ভিড় আছে। এই দেখো এখানে পুরো ছবি ধরে ধরে প্রতিটা পার্ট ফুটিয়ে তুলেছে আর কি। এই দেখো মানে না পড়লেও ছবিগুলো দেখলেই বোঝা যায় আর কি। অনেক সময় পড়ার সময় দিচ্ছে না, তবু আজকে একটু ফাঁকা আছে বলে তাই একটু লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছে। পঁচিশে ডিসেম্বরের দিন গেলে পরে আর মানে দাঁড়ানোর সময় দেয় না, পড়া তো দূরের কথা আর কি, ঠেলে নিয়ে নামিয়ে দেবে এরকম এত ভিড় হয়। আজকে বেশ ফাঁকা যাই বলো। না এই যে বেলুনটা শেষমেশ এখন ঋষভের হাতে চলে এসছে, কারণ ও নতুন তরোয়ালটা পেয়ে গেছে। যেটা দেখবে বাচ্চারা একটা নতুন জিনিস পেলে আগে যে জিনিসটা নিয়েছে সেটার দিকে আর মন থাকে না, সেটা কে নিল আর দেখবে না। এদিকে ওর আঙ্কেল আর ঋষভ দুজনে কথা বলছে, বলছে আর ছবি তুলবো দুজন মিলে, একটা ছবিও তোলা হচ্ছিলো টুকটাক করে। ওরা এখানে প্রথমবার গেল আর কি, কৃষ্ণনগরে আমাদের এখানে আরও একবার এসেছিলো, তখন একদিন এসেই চলে গেছিলো। তো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাদের কৃষ্ণনগরের চার্চে যীশুখ্রিস্টর যে এটা তোলা ধরা হয়েছে অবশ্যই তোমরা দেখবে, লাইক করবে, শেয়ার করবে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থাকবে। টাটা।